Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা কোথায় এসেছি সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো, চলো দেখে নিই। সবার আগে টিকিট কেটে ভেতরে ঢুকে যাব। তো ঢোকার সাথে সাথেই দেখো কি সুন্দর গুহার ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। তো ঢুকেই প্রথমে যেটা দেখতে পেলাম সেটা দেখো কৃষ্ণ সব সখীগণদের সাথে রাস করছে। এইখানে সব জঙ্গলের পশু পাখির সাথে আছেন স্বয়ং মহাপ্রভু। আমি যেইটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে দেখো সব ব্রাহ্মণ দেবরা দাঁড়িয়ে আছেন, তার সাথে আছেন স্বয়ং ব্রহ্মাদেব। তো এটা আমি একটু জুম করে দেখিয়ে দিলাম তোমাদেরকে, যারা ঘুরতে আসো তাদের এটা দরকারও হতে পারে। তো এখানে শ্যামকুঞ্জ আছে, আর তার সাথেই তার পাশেই আছে রাধাকুঞ্জ। আর দেখো তার পেছনেই আছে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে দাঁড়িয়ে আছেন। তো এখান থেকে দেখো 60 ফুট মহাপ্রভু কি সুন্দর লাগছে দেখতে। তো ভেতরে প্রবেশ করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমেই শ্রীহরি বিষ্ণু আছেন এখানে। তো এখানে সত্যযুগে কি হয়েছিল, কোন যুগে কি হয়েছিল সেইটাই এখানে দেখানো হয়েছে। এখান থেকে ত্রেতা যুগ শুরু হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ শ্রী রাধাকৃষ্ণ তার সখীদের সাথে আছেন। তো তার পাশেই আছে লাড্ডু গোপাল। তো এখানে সবাই লাড্ডু গোপালকে দোল দিতে পারবে। তার পাশেই আছে নৃসিংহদেব। তো এখান থেকে দ্বাপর যুগ শুরু।
আর এখান থেকে কলিযুগ শুরু। তো এখানে বসে আছেন জগন্নাথ দেব। তো আজকে আমরা এসেছি ৬০ ফুট মহাপ্রভুর এখানে। এই জায়গাটা আছে হচ্ছে নবদ্বীপের মধ্যেই প্রাচীন মায়াপুরে। তো দেখো এখানেই শেষ না, বাইরেও অনেক কিছু দেখার আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা ছিল এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.